আসসালামু আলাইকুম। আজকের দিনটা সম্বন্ধে এক সপ্তাহ আগেই আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। আজ হচ্ছে তিনই ফেব্রুয়ারি বাংলা বিশে মাঘ মঙ্গলবার। এই মঙ্গলবার দিবাগত রাত্রিটা হচ্ছে সাবান চাঁদের চোদ্দ দিন অতিবাহিত হওয়ার পর পনেরো তারিখে চন্দ্র যেটা উদয় হবে, উহাকে শবে বরাতের চাঁদ বলা যায়। এই দিনটা সম্বন্ধে আমাদের মুসলমানদের মধ্যে অনেক দ্বন্দ্ব ফিতনা ফ্যাসাদ চলছে। তবে কেউ যদি মনে করে এই দিনটা শুধু হালুয়া রুটি খাওয়ার জন্যে, সেটা ঠিক নয়। কেউ যদি মনে করে এই দিনটা হালুয়া রুটি করে অপরকে খাওয়াবো, সেটা ঠিক আছে। আর উদ্দেশ্য এটাই থাকে বেশিরভাগ লোকের। আর আজকে যে দিবাগত যে রাত্রিটা, এটা আমরা ছোট থেকে শুনে আসছি যে ভাগ্য বন্টনকারী রাত। এই রাত্রিতে যদি কেউ নফল ইবাদতে মগ্ন থাকে, তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় অশেষ নেকি বর্ষণ করে থাকেন। কেউ নামাজ পড়ে একশো রেখাত, কেউ বারো রেখাত, কেউ জিকির করে, কেউ তসবিহ পাঠ করে, কেউ কোরআন তেলাওয়াত করে। যে কোনো প্রকারে এটা শবে সাদেকের আগে পর্যন্ত ইবাদত বন্দিগি করলে এখানে সেরেক বেদাতের কোনো ব্যাপার নাই। কারণ হাদিস কুদসিতে আল্লাহ পাক তো বলেছেন যে বান্দা যখন অত্যাধিক নফল ইবাদত বন্দিগিতে মগ্ন থাকে, তখন বান্দার হাত আমার হাত হয়ে যায়, বান্দার পা আমার পা হয়ে যায়, যে পা দ্বারা সে চলে বান্দার হাত আমার হাত, যা হাত দ্বারা সে কর্ম করে, বান্দার জবান আমার জবান, যে জবান দ্বারা সে কথা বলে, বান্দার চোখ আমার চোখ হয়ে যায়, যে চোখ দ্বারা সে দেখে। এরকম কথা হাদিস কুদসিতে পাওয়া গেছে। তা সুতরাং ভাইরা, এই দিনটা অশেষ মানে একটা ভাগ্যবান রাত্রি। তা কারোর কোনো কথাই কোনো ফেতনা ফ্যাসাদে মন না দিয়ে নিজে খান, অপরকে খাওয়ান, আর রাতটা জেগে ইবাদত বন্দি করুন। এখানে শিরক বেদাতের কোনো ব্যাপার নয়, কারণ মহানবীর উপর তাহাজ্জুদের হুকুম ছিল ফরজ। এই তাহাজ্জুদের বিনিময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে মকামে মোহাম্মদ দান করেছেন। সুতরাং আমাদের মধ্যে যারা সারা বছর কিছু না করলেও ওই একটা দিন যদি করা হয়, সেই একটা দিনের ওসিলায় জানি না কার ভাগ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কী লিখবেন, তাহলে হয়তো আল্লাহ রহমান রাহিম গফুর রাহিম তিনি আমাদের অনেক কিছু গুনাহ ক্ষমা করে দিয়ে রহমতের নেক নজরে আমাদের আমাকে দেখতে পারেন। আর কোনো বান্দাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং রহমতের নজরে একবার তাকায়, তা তার জীবনের সমস্ত গুনাহ বলে কোনো জিনিস থাকলো না, গাছের পাতা ঝরা করে সব ঝরে যাবে। কে কি বলছে ওইদিকে মন দেবেন না, কারণ এই ভারতবর্ষে বলা ভুল হবে, সমগ্র বিশ্বের মধ্যে হাজার হাজার জাতি, হাজার হাজার মতামত, এবং আমাদের মুসলমানদের মধ্যে অজস্র দল গঠন হয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোনো দল টিকবে না। দল দুটি, একটা ইমানদার, একটা বেঈমান, এছাড়া অন্য কিছু নয়। সুতরাং আমরা তো উঠতে বসতে খেতে চব্বিশ ঘন্টায় সর্বদাই গুনায় ডুবে আছি। তা যদি একটা রাত্রিতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন, জানি না, হয়তো এক রাত্রিতে ইবাদত বন্দির ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন কার ভাগ্য পরিবর্তন করতে পারেন, এখানে অস্বীকার করার কিছু নাই। এ বিষয়ে হয়তো অনেকেই যুক্তি দেখাবে যে সারা বছর কে পেচ্ছাপ করে পানি নেয় না, কে মসজিদে যায় না, হ্যাঁ, সুদের সুদ খেতে খেতে জীবন চলে যাচ্ছে। অনেকে অনেক রকম ফতোয়া দেবে, কিন্তু কোনো ফতোয়ায় কান না দিয়ে আজকে রাতটা অশেষ পুণ্যবান রাত, সকলেই জিকিরের মাধ্যমে হোক, তসবির মাধ্যমে হোক, কোরআন পাঠের মাধ্যমে হোক রাতটা কাটান। শবে সাদেকে আগে সেহরি খান, হয়তো এই সেহরিটার জন্য অনেকে আবার অনেক ফতোয়া দিয়ে থাকবেন, কিন্তু হকিকতে সেহরি আলাদা আছে, ঠিক আছে জানি, কিন্তু আমাদের সমাজে চলতে গেলে শরীয়তের বিধান আমাদের কিছুটা মানার প্রয়োজন আছে। কারণ আমার যদি কোনো মৃত্যু হয় তা আমাকে শরীয়তের বিধান অনুযায়ী তল গোসল দিতে হবে, লোয়াইতে হবে, কাফন পরাইতে হবে, কবর দিতে হবে, টুটা দিতে হবে ঠিক মতন, কবরে খাল কতটা করতে হবে, এগুলো সবই শরীয়ত। তারপরে পঞ্চাশটা হ্যাঁ গ্রামের পাঁচ হাজার লোককে জোর করে দোয়া করা হয়, সেটা শরীয়ত। শরীয়ত নাই বলা ভুল হবে, শরীয়ত প্রত্যেকটা লোকের কর্তব্য। আর শরীয়ত যদি কেউ না মানেন তাহলে হয়তো আমি বেশি ফতোয়া দিতে পারবো না। খুব দূরত্ব শরীয়ত মানলে যে মোকাম মঞ্জিল হাসিল করা যায়, আর শরীয়ত না মানলে অত দূরত্ব আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না। কারণ শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চার তরিক মেনে আমাদের জীবন কাটাতে হবে। শুধু একটা মানলাম একটা মানলাম না, এতে আপনি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন না এবং পরকালে আল্লাহর সম্মুখে দাঁড়াতে পারবেন না। তাহলে বিষয় হলো আজকে শবে বরাত রাত। তাই আমার কথা যে আমাদেরকে মানতে হবে তা নয়, তবে একটা রাত যদি কেউ নামাজ পড়ে, কোরআন পড়ে, জিকির করে, এমন কিছু তার ক্ষতি হয়ে যাবে না, উপকার ছাড়া অপকার হতে পারে না। এবং যারা হালাল রুটি করছেন তারা নিজেও খাচ্ছে, অপরকেও খাওয়ার চেষ্টা করছে, এখানেও কোনো ফতোয়ার প্রয়োজন লাগে না। লাকুম দিনকুম ওলিয়া দিন, আর যার যার ধর্ম তার তার কাছে। সুতরাং আজকের দিনটা যারা পালন করবেন, এমনও তো হতে পারে যে আজকের দিনের ওসিলায় সারা বছরে আল্লাহ ইবাদত বন্দি করতে মন হয়ে যাবে। কারণ মানুষের মন কখন বেঁকে যায়, কখন ঘুরে যায় বলা মুশকিল আছে। সুতরাং আজকে এই শবে বরাতের রাত্রিটা সকলের রাত জাগরণ করা শরীয়তের বিধান।